দাদা কিন্তু আমাকে দেখে লেবু লঙ্কা ঝোলা চা, আর এটা রয়েছে কিন্তু মালাই চমচম গুড়ের যেটা।
মালাই চমচম গুড়ের, নলেন গুড়ের।
আর এই ধোকলা দেখতে পাচ্ছি, ধোকলার কি দাম রয়েছে? দোকানের শো নষ্ট বুঝলাম, তা মটনটা যেটা বলছো একশো দশ, মটনটা খেলে মুখ নষ্ট হয়ে যাবে?
তার জন্য। হ্যাঁ হ্যাঁ
কোথাও কোথাও শীত শুরু হয়ে গেছে, কোথাও কোথাও মানুষ কিন্তু এখনো স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, মানে ওয়েদারের মধ্যে একটা খামখেয়ালিপনা রয়েছে। আর আজকে যেখানে ভিডিও করতে এসেছি সেখানে কিন্তু নামের মধ্যে দম রয়েছে, খাবার মধ্যে কতটা দম রয়েছে জানি না, সেটা খেতে খেতে বুঝতে পারবো। এত ঢং না দিয়ে বলেই ফেলি, আজকে তো রয়েছে দমদমে, মানে আজকে সারাদিন কিন্তু দমদম ফুড ব্লগ হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাই the আমি সুদীপ, তোমাদের sader sandhane sudip. তাহলে শুরু করা যাক। বাহ, ওয়ান থেকে বলে ফেললাম, সাব্বাস সুদীপ সাব্বাস। আচ্ছা দাদা, কচুরি ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
কচুরি ছাড়া ডিম সেদ্ধ, ডিম কষা,
আচ্ছা,
ডালপুরি, লুচি
প্রতিদিন খোলা?
প্রতিদিন খোলা।
আচ্ছা, টাইমিংটা একটু বলো।
এই সাতটা থেকে চালু হয় আমাদের, সকাল সাতটা থেকে। এবার যতক্ষণ মাল থাকে, তরকারি থাকে ততক্ষণ।
আচ্ছা, একটু দামগুলো বলে দাও।
দাম হচ্ছে চার পিস কুড়ি টাকা ডালপুরি, চার পিস লুচি কুড়ি টাকা, তরকারি দিয়েই সব কিছুতে। স্যালাড আছে, ডিম সেদ্ধ দশ টাকা,
আচ্ছা, তরকারি কি একবার দেওয়ার পর আর দেওয়া হয় না কি দেওয়া হয় না?
আনলিমিটেড, যতক্ষণ খাবে ততক্ষণ। স্যালাডও তাই, কারোর যদি লাগে আবার দেওয়া হয়।
অনেকক্ষণ এসেছি, গায়ে যে রোদটা পড়ছে দেখলে বুঝতে পারবো অনেকটাই বেলা হয়ে গেছে। বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। এখান থেকে একটু তরকারি নিলাম, একটু জুম করি ভাই, কয়েকদিন ধরে ক্যামেরা শেখাবো ভাই, খাওয়ার সময় একটু জুম করতে হয় খাবারের চ্যানেলে, এটা শিখতে হবে তোকে, অনেকদিন হয়ে গেল শিখলি না এখনো। এই দেখতে পাচ্ছ, চলো একবার ট্রাই করা যাক। সবার প্রথমে বলি, লুচিগুলো কিন্তু ছোট ছোট হলে কি হবে, যথেষ্ট নরম রয়েছে, আর তরকারিটা মোটামুটি ঠিকঠাকই আছে। একটা জিনিস তোমাদেরকে আমি ক্লোজ থেকে দেখাচ্ছি, একটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাবলি ছোলা রয়েছে, যথেষ্ট পরিমাণে কাবলি ছোলা রয়েছে, এছাড়াও কিন্তু মটর রয়েছে। তো এই জিনিসটা কিন্তু অনেক জায়গায় দেখতে পাওয়া যায় না, শুধু মটর আলু তরকারি পাওয়া যায়, বাট এখানে কিন্তু কাবলি ছোলা রয়েছে। এই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আরো খাবার অপশন রয়েছে ভিডিওতে তোমরা দেখতে পাবে। আপাতত এটা শেষ করি। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি আজাদ বিরিয়ানিতে। ভাই ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এই দোকানটা কত বছরের বললে?
এই দোকানটা বছর তো
দাদা কিন্তু আমাকে দেখে লেবু লঙ্কা ঝোলাচ্ছে, সরিয়ে দিচ্ছে, আমি বললাম আমাকে দেখে লেবু লঙ্কা ঝোলাচ্ছে, যদি আবার অশুভ কিছু ঘটে যায়।
না না, ওসব
আচ্ছা, এই এই যে যেটা মটন বিরিয়ানি রয়েছে, এর দামটা কত বললে?
হ্যাঁ, একশো কুড়ি কুড়ি টাকা, সরি দশ টাকা।
আচ্ছা, কনফিউজ হয়ে যাচ্ছে, মানে একশো দশ টাকা, কুড়ি টাকা নয় তো?
একশো দশ, হ্যাঁ, না কুড়ি টাকা না, একশো দশ।
আচ্ছা, এই এত কম রাখার কারণ কি?
এই কম দেখুন, যে দোকানে মটন না থাকলে একটা দোকানেরও শো নষ্ট, আর কাস্টমার এলে ফিরে যায়, দাদা তোমরা খালি চিকেন রাখছো মটন রাখছো না, তার জন্য।
আচ্ছা, দোকানের শো নষ্ট বুঝলাম, তা মটনটা যেটা বলছো একশো দশ, মটনটা খেলে মুখ নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ। না, অনেকেই তো খাচ্ছে, এ করছে, কেউ তো বলছে না দাদা।
যদি আমাদের ভাগ্যে মটনটা নেই, শেষ হয়ে গেছে, তাই তো।
হ্যাঁ, দেখলেন তো, খুলতে খুলতেই দোকান মটন আছে।
আর চিকেনের ওয়েট গুলো কত গ্রাম করে থাকে?
চিকেনে পঁচিশ গ্রাম থেকে কুড়ি গ্রাম ওয়েট থেকে আমাদের।
শুধু না একশো পঁচিশ থেকে একশো, ক্লিয়ার করে বলুক, নাহলে শুধু বলছে পঁচিশ গ্রাম, লোকে ভয় পালাবে, খাবে না তো, মানে একশো পঁচিশ গ্রাম।
একশো একশো কুড়ি গ্রাম থেকে একশো পঁচিশ গ্রাম। হ্যাঁ।
আচ্ছা, আর এই যে চিকেন গুলো কি সব ফ্রেশ চিকেন না স্টোর করে রাখা থাকে ফ্রিজে?
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ না, আমাদের কোনো স্টোর ফোর করা হয় না, আমাদের ফ্রেশ চিকেন আছে।
কি কি রাইস ইউজ করা হয়?
বাসমতি।
বাসমতি। আর প্রতিদিন খোলা?
হ্যাঁ, প্রত্যেক দিন খোলা আমাদের।
টাইমিংটা হচ্ছে তোমার?
সকাল বারোটা থেকে রাত্রি এগারোটার সময় বন্ধ করি।
আচ্ছা, এই হচ্ছে চিকেনের সাইজ, তাই তো?
হ্যাঁ, এই হলো চিকেন সাইজ।
কত গ্রাম করে রয়েছে চিকেন গুলো তাও?
এইগুলো একশো কুড়ি গ্রাম করে ওটা, একশো কুড়ি গ্রাম।
একশো কুড়ি গ্রাম করে রয়েছে। আচ্ছা, একটু আলুর সাইজ দেখো আমার।
এই তো আলু, দুটো আলু।
আচ্ছা, এই হচ্ছে আলুর সাইজ, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, একটু রাইসটা দেখাও। তোমার কি রাইস ব্যবহার করো কি?
হ্যাঁ, বাসমতি।
মানে বাসমতি। আচ্ছা
হুম। এই যে ঝরঝরে রাইস।
আচ্ছা, এই যে বিরিয়ানি প্লেটটা দেখছো, এটা কিন্তু চিকেন বিরিয়ানির প্লেট, আশি টাকা নিয়েছে। আর যদি চিকেনের সাইজটা তোমাদেরকে দেখাই, একশো পঁচিশ গ্রামের কিন্তু চিকেন সাইজ কিন্তু যথেষ্ট বড় রয়েছে দাম অনুযায়ী। আর এই হলো কিন্তু একটা ডিসেন্ট কোয়ালিটির আলুর সাইজ দেখতে পাচ্ছ, আর একটু বড় হলে ভালো হতো। যেটা মেন কথা সেটা হচ্ছে এই রাইসটা, রাইসটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, একদম কিন্তু লং গ্রেন রাইস রয়েছে। আর ওভারঅল বিরিয়ানিটার দিকে তোমরা যদি একটু চোখ বোলাও বুঝতে পারবে একদম লাইট বিরিয়ানি, না খেয়েও কিন্তু বলে দেওয়া যাবে যে এটা লাইট বিরিয়ানি। এই রইলো রাইস, চলো একবার ট্রাই করি। রাইসটা তো খেয়েছি, কিন্তু খেয়ে যে কিভাবে এক্সপ্লেন করবো তোমাদের আমি সেটা বুঝতে পারছি না। প্রথম কথা, রাইসটা খুব হার্ড, হার্ড মানে ভালোই হার্ড রয়েছে। আর যে বিরিয়ানির মশলা যেটা দেওয়ার কথা সেটা দিতে গিয়ে বোধহয় দেয়নি, এরকম একটা অবস্থা রাইসের। মানে টেস্টটা না ঠিক আমি বলে বোঝাতে পারছি না কেমন লাগছে, একটা বেশ অন্য ধরনের একটা ব্যাপার লাগছে, সত্যি কথা বলছি। মানে একদম খুব একটা মানে ভালো নয় রাইসটা। দেখো রাইসটাকে নিরাশা করেছে। এবার আলুটা যদি দেখাই তোমাদেরকে, আলুটা কিন্তু এই দেখো, আলুটা কিন্তু যথেষ্ট ভালো সেপ, মানে যথেষ্ট ভালো সেদ্ধ হয়েছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন হবে না। কিন্তু খেয়ে দেখতে হবে যে কেমন, সব জিনিস যে দেখলে ভালো হবে তা নয়, টেস্ট করার পর বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কেমন। আলুটা আমায় নিরাশ করেনি, আলুটা যথেষ্ট সফট রয়েছে আর হালকা কিন্তু একটু ফ্লেভারফুল ব্যাপার রয়েছে, মানে আলুটা কিন্তু বেশ ভালো লাগছে। মানে এরকম আলুর সাথে রাইস ভালো লাগবে, বাট রাইসটা খুব একটা ভালো লাগেনি। আশা করছি রাইসের সাথে আলুটা ভালো লাগতেই পারে। তোমরা যদি এমনি রাইসটা খাও তাহলে কিন্তু গলা দিয়ে নামবে না, যেহেতু আলুটা খুব সফট রয়েছে, আলুটার সাথে রাইসটা মাখিয়ে খেলে আবার যাবে। বাট আমি দেখতে পাচ্ছি কথা বলতে বলতে আমার গিট মারতে অসুবিধা হচ্ছে, ভালোই টাইট রয়েছে রাইসটা। চিকেনটা কিন্তু সাইজ যথেষ্ট বড় রয়েছে আর একদম কিন্তু ফ্রাইড চিকেন, এটা কিন্তু বয়েলড চিকেন নয়, ফ্রাই করে তারপরে দিয়েছে, একদম কিন্তু খুলে চলে আসলো। খুলে চলে আসলে যে সব জিনিস ফ্রেশ হয় তা নয়, বাসি হলেও কিন্তু এরকম খুলে চলে আসে। বাট চিকেনটা যদি তোমাদেরকে দেখাই, চিকেনটা কিন্তু নো ডাউট একটা সফটনেস ব্যাপার রয়েছে, এই দেখতে পাচ্ছ। বাট আমার কোথাও একটু ডাউট লাগছে চিকেনটা নিয়ে, চলো একবার ট্রাই করে দেখি। তো এই রইলো চিকেন, দেখতে পাচ্ছ, চলো একবার ট্রাই করি।
প্রথম কথা বলি, আমার সন্দেহ একদমই ঠিক ছিল। এই যে চিকেনটা রয়েছে এটা কিন্তু ফ্রেশ চিকেন নয়, যেটা আমার মনে হচ্ছে। কারণ প্রথম কথা যখন ছাড়াতে গেলাম খুলে চলে এলো, একটা ছিবড়ে ফিলিং রয়েছে। মানে আমি যদি ক্যামেরা ক্লোজ থেকে দেখাই, আমি জানি না দেখাতে পারছি কি, একটা ছিবড়ে ফিলিং রয়েছে। ওভারঅল বলতে গেলে চিকেনটা কিন্তু ডিসেন্ট কোয়ালিটি, খুব একটা ভালো লাগেনি। আর যদি ওভারঅল বিরিয়ানিটা বলি, সেটাও একদম ডিসেন্ট কোয়ালিটির, খুব একটা ভালো লাগেনি। মানে এই প্রাইসে আশা করেছিলাম একটা ভালো বিরিয়ানি খেতে পারবো, বাট বেকার। এই বিরিয়ানিটা কতটা কি খেতে পারবো জানি না, বাদ বাকিটা পার্সেল করে বাড়ি নিয়ে যাবো, তারপরে যদি ঘষা মাজা করে কিছু করা যায়। তো আপাতত পার্সেল করতে থাকি, খেতে থাকি বলতে যাচ্ছিলাম, পার্সেল করতে থাকি, তারপরে আসছে নতুন কোনো আইটেমের ভিডিও নিয়ে। পাশে রয়েছে দমদম স্টেশন, আর দমদম স্টেশনের একদম কাছে রয়েছে কিন্তু মা তারা সুইটস। আর এখানে কিন্তু সুইটস এর অনেকগুলো অপশন রয়েছে, বাট শীত পড়ছে তাই শীতের কিছু অপশন ট্রাই করবো। তার মধ্যে রয়েছে কিন্তু এই পাটি সাপটা। পাটি সাপটার দাম কত করে?
পাটিসাপটা বারো টাকা।
বারো টাকা। আর এটা রয়েছে কিন্তু মালাই চমচম গুড়ের, যেটা নলেন গুড়ের, এটাও তো একই তো?
মালাই চপ গুড়ের, নলেন গুড়ের। হ্যাঁ, ওটা মালাই রসগোল্লা, নলেন গুড়ের।
আচ্ছা এটা আলাদা, মালাই রসগোল্লা। আচ্ছা দুটো দাম কেমন আছে?
এটা পনেরো টাকা, এটা হচ্ছে তোমার বারো টাকা।
বারো টাকা। আর পাটি সাপটা?
পাটিসাপটা বারো টাকা।
পাটি সাপটা বারো টাকা।
বারো টাকা।
আচ্ছা তোমাদের দোকান কত বছরে?
বারো বছর।
বারো বছর। টাইমিংটা বলো, তোমার সময়টা, টাইম টাইম কটা থেকে কটা পর্যন্ত খোলে?
বারো বছর। হ্যাঁ, সময় সকাল সাতটা থেকে রাত্রি বারোটা অবধি।
রাত্রি বারোটা। আর এই ধোকলা দেখতে পাচ্ছি, ধোকলার কি দাম রয়েছে?
ধোকলা বারো টাকা প্লেট।
আচ্ছা এই পাশে কি এটা কি তোমার ওই গজা নাকি অন্য কিছু?
হ্যাঁ, ওটা ক্ষীরের গজা আছে।
ক্ষীরের গজা।
হ্যাঁ।
এই যে Dry রসগোল্লা, এটাই আগে ট্রাই করবো, চলো একবার। আহ আচ্ছা রসগোল্লাটাকেই মানে ওর উপর থেকে একটু ক্রিমি ফিলিংটা করা হয়েছে, আর কিছু না। নর্মাল যেমন রসগোল্লা হয় নলেন গুড়ের তেমনই, ভিতরটা দেখলে বুঝতে পারবে। তার উপর থেকে একটু ওই মালাইটা ব্যবহার করেছে। চলো একবার ট্রাই করি। যেটা Dry রসগোল্লা বললো বা নলেন গুড়ের রসগোল্লা বললো, তো রসগোল্লাটা কিন্তু সফট রয়েছে, বাট যেটা নলেন গুড়ের যে ফিলিংটা সেটা কিন্তু মিসিং আছে। আমি কিন্তু খুব একটা পাইনি, বাট ক্রিমি যে ফিলিংটা সেটাও রয়েছে বেশ ভালো। এবার কালাচাঁদটা ট্রাই করে দেখবো যে ওর টেস্টটা কেমন। এই যে কালাচাঁদ আছে, যেটা বললো কালাচাঁদ, ক্ষীরের কালাচাঁদ, চলো একবার ট্রাই করি। ভালো সফট আছে ব্যাপারটা, ওঠেও না ঘোড়ার ডিম। এখান থেকে হালকা করে এই দেখতে পাচ্ছ, চলো ট্রাই করি, চলো তাহলে ট্রাই করি। যেটা Dry রসগোল্লা ছিল তার বদলে যদি এই কালাকাঁদ আমি তিন চারটে নিতাম বেশি ভালো হতো, কারণ অসাধারণ খেতে, জাস্ট মুখে মেল্ট হয়ে যাচ্ছে এই কালাচাঁদটা, দারুণ খেতে। বিরিয়ানির পর ট্রাই করবো কিন্তু এবার চিকেন স্টিম মোমো, যেখানে পাঁচ পিস রয়েছে পঞ্চাশ টাকা নিচে। আর এখানে যে স্যুপটা দেখতে পাচ্ছি, আমি একটু ক্লোজে আনতে বলবো, স্যুপটা কিন্তু যথেষ্ট ঘন রয়েছে। এখানে কিন্তু আমি একটা হাড়ের অংশও দেখতে পাচ্ছি। এর ভেতরটা কেমন বা ভালো সফট রয়েছে। আর ভেতরে কিন্তু যদি স্টাফিংটা দেখাই, এই পরিমাণে কিন্তু ভেতরে তোমার স্টাফিং রয়েছে। মানে আমি স্টাফিংটাকেই খুলে নিলাম, এই হচ্ছে স্টাফিং দেখতে পাচ্ছ। এখানে চিকেন তো হ্যাঁ, চিকেন কিন্তু ভরে ভরেই চিকেন রয়েছে। তো একটা মোমো তো ট্রাই করবোই, ভেবেছিলাম যে সস দিয়ে ডিপ করে খাবো, বাট তার আগে দেখতে পাচ্ছ সসে মাখামাখি কেস হয়ে গেছে। চলো ট্রাই করি।
দেখো অনেক কিছু খেয়েছিলাম, পেট প্রায় ভর্তি ভর্তি ছিল। আর এই মোমোটা যদি খারাপ লাগতো না খেতে খুব একটা পারতাম না আমি, যেহেতু পেটটা ভর্তি ছিল। কিন্তু মোমোটা এতটাই ভালো ছিল যে ছিল না মানে মোমোটা এতটাই ভালো আছে যে এখনো কিন্তু এই সবকটা মোমো আমি খেয়ে নিতে পারি। মোমোটা যথেষ্ট সফট ছিল, ভেতরে যে স্টাফিংটা রয়েছে যথেষ্ট কিন্তু জুসি ব্যাপার রয়েছে। আমি প্রথম ভেবেছিলাম ওটা চিকেন না সয়াবিন, খাবার পরে বুঝতে পারলাম না চিকেনই ছিল। দাম অনুযায়ী কিন্তু যথেষ্ট ভালো খেতে। মোমোটা ভালো লাগলো, বা স্যুপটা খেয়ে দেখি আদৌ স্যুপটা ভালো নাকি। আশি টাকার বিরিয়ানি খেয়ে যতটা আমার ভালো লাগেনি, পঞ্চাশ টাকার মোমো খেয়ে কিন্তু তার থেকে বেশি ভালো লেগেছে। স্যুপটা কিন্তু বেশ ভালোই খেতেছিল, একদম মানে জলের মতন পাতলা ছিল না, একটা ঘন ব্যাপার ছিল, চিকেনের চাংস ছিল। দাম অনুযায়ী কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর একটা মোমো ট্রাই করি, কারণ মোমোটা সত্যিই ভালো। হুম মানে প্রতিটা মোমোর মধ্যে একটা জুসি ফিলিং রয়েছে। তোমাদের একটা কথা বলতেই ভুলে গেছিলাম যে মোমোটা নিলাম, মোমোর দোকানটা কিন্তু পিছনে রয়েছে, দেখতে পাচ্ছ মোমো হট বলে লেখা আছে, পিছনে দোকান রয়েছে, একদম যে দমদম স্টেশন রয়েছে, দমদম স্টেশন থেকে বেরিয়ে কিন্তু সামনে দোকানটা রয়েছে। তো তোমরা ওখানে অবশ্য মোমো ট্রাই করতে পারো। অ্যাকচুয়ালি সামনে ভিডিও করতে দিচ্ছে না, কারণ বুঝতেই পারছো প্ল্যাটফর্ম চত্বরে ভিডিও করতে গেলে একটা ইস্যু থাকতে পারে, তাই আমি প্লেটটা নিয়ে দূরে এসে ভিডিও করলাম এবং তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দোকানটা মোটামুটি একটা থেকে খুলে যায়, এবার যতক্ষণ মোমো থাকে ততক্ষণ চলে, প্রতিদিন কিন্তু খোলা থাকে, তো আসতেই পারো তোমরা এখানে। আজকে দমদম ফুড কভার করলাম, আমি জানি না তোমাদের কেমন লাগলো, আমি কিন্তু আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা খেতে আসলে তোমাদের কেমন লাগছে আমার কমেন্টে কিন্তু জানিও। অ্যাকচুয়ালি তোমরা কমেন্ট লাইক করলে না আমার একটু এক্সাইটমেন্টটা বাড়ে। আর মানে আমি না লাইক খুব একটা বেশি চাই না, যেহেতু ছোটখাটো চ্যানেল তো কুড়ি তিরিশটা লাইক হলে না আমার কাছে এনাফ। আর সাবস্ক্রাইবার যদি ভিডিও ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবে, আর সেখানে যদি একশোটা সাবস্ক্রাইবার হয়ে যায় মানে বুঝতে পারবে, জানি হবে না, ছোটখাটো চ্যানেল আমাদের, বাট কন্ট্রোভার্সি করি না বলে হয়তো খুব একটা রিচ পাই না, বাট যা রিচ পাই তাতে আমার হয়ে যায়। আর আমি না কন্ট্রোভার্সিতে খুব একটা পছন্দ করি না, মোটামুটি খাবারটাই আমি দেখানোর চেষ্টা করি অ্যাজ আ food blogger হিসাবে। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো, কারণ তোমাদের লাইক কমেন্ট পেলে না আমার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। অটো চালিয়ে বাড়িয়ে যাচ্ছি।